রাস্তার মধ্যে এক লোকের সঙ্গে দেখা, একজন নেতৃস্থানীয় লোক, নাম হলো তার ইবনুদ্দাগিনা। সে বলল, আবু বকর কোথায় যাও? তিনি বললেন যে আমি মক্কায় থাকবো না। কেন থাকবেন না? মক্কার মানুষ জুলুম এবং নির্যাতন করে, অন্যায় এবং অত্যাচার করেছে আমার উপর, আমাকে ত্যক্ত বিরক্ত করে দিয়েছে, এই জন্য আমি আর মক্কায় থাকবো না, মক্কা ছেড়ে চলে যাচ্ছি। ইবনুদ্দাগিনা বলল যে না আবু বকর, তোমার মতো লোক মক্কা ছেড়ে চলে যেতে পারে না। তুমি মক্কার মধ্যে মানুষের উপকার করো, অনাহারীকে আহার তুলে দাও, অভাবগ্রস্তের অভাব দূর করো, তুমি অসুস্থ মানুষের চিকিৎসা করো, তুমি মানুষকে সাহায্য করো। তোমার মতো এরকম সোনার মানুষ, মাটির মতো নরম মানুষ, পরোপকারী মানুষ যদি মক্কা থেকে চলে যায়, এটা মক্কার অধিবাসীদের জন্য একটা কলঙ্কের বিষয় হবে, বদনাম হবে তাদের। তুমি মক্কা ছেড়ে চলে যেও না, তোমার কি সমস্যা চলো আমি সমাধান করে দিচ্ছি। ইবনুদ্দাগিনা নামক সেই সর্দার আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে সঙ্গে করে মক্কায় ফিরে আসলেন। এসে মক্কাবাসীকে বললেন যে দেখো, আবু বকর সে একজন ভালো মানুষ, তার মতো এরকম সোনার মানুষ হয় না। এই লোকটাও যদি তোমাদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে মক্কা ছেড়ে চলে যায়, তাহলে গোটা আরবের মধ্যে মক্কার মানুষের বদনাম হয়ে যাবে যে আরো আবু বকরের মতো একজন ভালো মানুষ মক্কায় থাকতে পারে নাই। এই জন্য আবু বকর মক্কায় থাকবে, আমি দায়িত্ব দিচ্ছি, তোমরা কেউ আবু বকরকে ডিস্টার্ব করবে না। মক্কার লোকেরা বলল যে ঠিক আছে, আবু বকর থাকবে থাকুক, আবু বকর আমাদের বাপদাদার ধর্ম ত্যাগ করে মুহাম্মদের ধর্ম গ্রহণ করেছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা না হয় সেটাও মেনে নিলাম। আবু বকর মুহাম্মদের ধর্ম প্রচার করে, আমরা না হয় সেটাও মেনে নিলাম, কিন্তু আবু বকরকে আমাদের একটা শর্ত মানতে হবে। কি শর্ত? যে আবু বকর কোরআন তেলাওয়াত করে, কোরআন তেলাওয়াত করুক, সেটা নিয়ে আমরা আপত্তি করব না, তবে শর্ত হলো আবু বকর কোরআন তেলাওয়াত করবে তার ঘরের মধ্যে দরজা জানালা বন্ধ করে, সে ঘরের বাইরে বারান্দা অথবা উঠোনে দাঁড়িয়ে কোরআনে কারীমের তেলাওয়াত করে, এইভাবে উন্মুক্ত স্থানে সে কোরআন তেলাওয়াত করতে পারবে না। ইবনুদ্দাগিনা জানতে চাইল কারণ কি? ঘরের মালিক আবু বকর, ঘরের উঠোনের মালিক আবু বকর, তার জায়গায় সে দাঁড়িয়ে কোরআন তেলাওয়াত করবে, তোমাদের সমস্যা কি? মক্কার লোকেরা জবাব দিল যে না, আবু বকর ঘরের উঠোনে দাঁড়িয়ে কোরআন তেলাওয়াত করতে পারবে না, কারণ সে যদি উন্মুক্ত স্থানে দাঁড়িয়ে আল্লাহর কোরআন তেলাওয়াত করা শুরু করে, আবেগ মাখা কণ্ঠে যখন আবু বকর কোরআনে কারীমের তেলাওয়াত করে, তখন অবস্থাটা এমন হয়, চুম্বক যেরকম লোহাকে তার নিচের দিকে আকর্ষণ করতে আরম্ভ করে, আবু বকর যখন তার ঘরের উঠোনে দাঁড়িয়ে আবেগ মাখা কণ্ঠে হৃদয় উজাড় করে দিয়ে কণ্ঠ খুলে আল্লাহর কোরআনের তেলাওয়াত করতে আরম্ভ করে, তখন আমরা আমাদের ঘরগুলোতে আমাদের ছোট ছোট শিশু সন্তানদেরকে পর্যন্ত আটকে রাখতে পারি না। চুম্বক যেরকম লোহাকে তার নিচের দিকে আকর্ষণ করতে থাকে, ঠিক তেমনি ভাবে আবু বকরের কোরআনের তেলাওয়াত আমাদের ঘরগুলো থেকে ছোট ছোট সন্তানদেরকে পর্যন্ত আকর্ষণ করে আবু বকরের ঘরের দিকে টেনে নিয়ে যায়। আমরা এটা বরদাস্ত করতে পারবো না। আমাদের ঘরগুলো থেকে আমাদের নারীরা, আমাদের শিশুরা পর্যন্ত আবু বকরের ঘরের দিকে পঙ্গপালের মতো ছুটতে আরম্ভ করবে। আর আল্লাহর কোরআনের তেলাওয়াত শুনে শুনে তারা এভাবে জাহেলিয়াতের পথ ছেড়ে দিয়ে আলোর পথের দিকে তারা অনুসারী হবে, আলোর পথের দিশারি হবে। এটা কোশ্চেন কেন আমরা বরদাস্ত করতে পারি না। মোহতারাম হাজিরিন, ইতিহাস এ কথাই বলে, অসংখ্য অগণিত পাষাণ হৃদয়ের মানুষ যখন তাদের সামনে আল্লাহর কোরআনে কারীমের তেলাওয়াত করা হয়েছে, সেই পাথরের মতো পাষাণ হৃদয়গুলো পর্যন্ত আল্লাহর কোরআনে কারীমের তেলাওয়াতের মাধ্যমে মোমের মতো বিগলিত হয়ে পড়তে আরম্ভ করেছে। আল্লাহর কসম খেয়ে বলি, মহাবিশ্বের মধ্যে পাথরের মতো পাষাণ হৃদয়কে বিগলিত করবার জন্য আল্লাহর কোরআনের চেয়ে প্রভাবক আর এর চেয়ে শক্তিশালী কোনো মাধ্যম আজ পর্যন্ত এই পৃথিবীতে আবিষ্কার হয় নাই। যে কোনো পাষাণ হৃদয়কে মোমের মতো করানোর জন্য পাষাণ হৃদয়ে, পাথরের মতো রুক্ষ হৃদয়কে পর্যন্ত মোমের মতো নরম করে দিয়ে পানির ঝর্ণা ধারার মতো প্রবাহিত করবার ক্ষেত্রে আল্লাহর কোরআনে কারীমের কোনো তুলনা নাই, কোনো জুড়ি নাই। এজন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্ব নবী, মানবতার নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বপ্রথম যে কর্মসূচি দান করেছিলেন, সেই কর্মসূচির নাম হলো ইয়াতলু আলাইহিম আয়াতিহি। তিনি মানুষের কর্ণকুহরে আল্লাহর কোরআনের তেলাওয়াতের ধ্বনি শোনাবেন।
মানুষের কণ্ঠে কণ্ঠে আল্লাহর কোরআনের তেলাওয়াত উচ্চারিত হবে। পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায়, ঘরে ঘরে আল্লাহর কোরআনের তেলাওয়াত হবে। এই তেলাওয়াতের আওয়াজ যখন গুঞ্জরিত হয়,
তখন কোরআনে কারীমের তেলাওয়াতের এই গুঞ্জরণে সমাজ থেকে জাহেলিয়াত বিতাড়িত হতে বাধ্য হয়।
আজও আমরা যদি আমাদের এই সমাজে, এই পরিবেশে ঘরে ঘরে আল্লাহর কোরআনের তেলাওয়াতের আওয়াজ যদি আমরা গুঞ্জরণ উঠাতে পারি, ইনশাআল্লাহ এই সমাজ থেকে জাহেলিয়াত পালিয়ে যেতে বাধ্য হবে।
আলহামদুলিল্লাহ।